আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আদরের সুফল কুফল। গল্পটি তাহলে শুরু করি। মা বাবা দাদার নয়নের মণি ছিল সুমিতা। বাড়ির সকলে ছোট হওয়ায় তার কথাই চলতো বাড়িতে। তার কোনো কাজেরই ভুল ত্রুটি কেউ কখনো ধরেনি। কিন্তু কেন যে সেদিন সব কিছু ছেড়ে গগনের হাত ধরে পালিয়ে এলো, আজও তার হিসেব মেলাতে পারে না সুমিতা। পাড়ার মদ্য মাতাল বাউন্ডুলে ছেলেটার স্বভাব চরিত্র সকলেই জানত। তারপরেও সুমিতা কি করে যে তার প্রেমে পড়ল, বাবা মায়ের শত বারণ সেদিন সে শোনেনি। সব কথা বাবা মা মেনে নিত বলে এই বারণটা সে কিছুতেই মানতে পারেনি। উল্টে সেদিন তার জেদ চেপে গিয়েছিল। ক্ষণিকের উত্তেজনা সারা জীবনের মতো দুঃখ বয়ে এনেছিল তার জীবনে। আজও সেই ভুলই বয়ে বেড়াচ্ছে সে। বস্তির কিছু বাচ্চা পড়িয়ে আর সেলাই ফোড়াইয়ের কাজ করে কোনো রকমে এক মেয়ে নিয়ে সংসার চলে। ভাবতে ভাবতেই পিছন থেকে তার ছোট মেয়ে মণি এসে জড়িয়ে ধরল। মেয়েকে ভাত খাওয়াতে খাওয়াতে সুমিতা নিজের কাছে প্রতিজ্ঞা করল, যতই ছোট হোক না কেন তার মেয়ে, এখন থেকেই সে তার সকল কথা না মেনে তাকে ঠিক ভুলের বিচার আদরের ছলেই বুঝিয়ে দেবে, যাতে জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে তার নিজেরই বিবেক আগে নাড়া দেয়। সুমিতা বুঝতে পেরেছে, আদর দেওয়া মানেই সন্তান যা বলছে তাই মেনে নেওয়া নয়। আদর নামক সুন্দর মোড়কের ভিতরে জীবনের গঠনমূলক শিক্ষার বই উপহার দেওয়াই হলো একজন বাবা মায়ের প্রকৃত ধর্ম। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অর্পিতা নন্দী, পাঠে জয়তী। ধন্যবাদ।